আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন দেখাবো। 41 ফিট বাই 34 ফিট জমিতে আবারও আরেকটি ডিজাইন সাজিয়ে দিলাম। সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ মিরাজ ভাই সিঙ্গাপুর থেকে নিয়মিত ভিডিওগুলো দেখে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মিরাজ ভাইয়ের স্বপ্নের বাড়ির ড্রয়িংটি সাজিয়ে নিয়েছে। যদি কেউ ড্রয়িং করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, ফ্লোর প্ল্যান ডিজাইন সম্পূর্ণ ভিডিওটি না দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন সবার আগে পেতে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ নতুন নতুন বাড়ির ডিজাইন সবার আগে দেখতে পারবেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে বলা থাকবে, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগলে অবশ্যই একজন ইঞ্জিনিয়ার মাধ্যমে ড্রয়িং করে বাড়ি করবেন। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, আমরা করে দিব, তাদের থেকে দূরে থাকবেন। একজন ইঞ্জিনিয়ার যখন আপনাকে ডিজাইন করে দিবে, আপনার কাজটা পরিচালনা করবে, তখন মিস্ত্রি আপনার কাজে কখনো ফাঁকি দিতে পারবে না, আপনার কাজটি সঠিকভাবে হবে। কেননা আপনি অনেক কষ্টের টাকায় বাড়িটি নির্মাণ করবেন। আমাদের থেকে ডিজাইন করতে পারেন, যেখান থেকে ভালো লাগে করবেন। অবশ্যই ইনশাল্লাহ আপনার বাড়িটি সঠিকভাবে করার চেষ্টা করবেন। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 41 ফিট, এবারে প্রস্থ করে দিয়েছি 34 ফিট। এবারে টোটাল স্কোয়ার ফিট 1435 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 3 শতক 14 পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো আপনার ডিজাইনটি করতে পারেন। বাড়ির প্রথমে একটি ফ্রন্ট সাইডে বাড়ির ডিজাইন করে ফুল ডিজাইন করে দিয়েছি 10 ফিট 2 ইঞ্চি বাই 6 ফিট। মেন ডোর দিয়ে ড্রয়িং ডাইনিং একসাথে করে দিয়েছি 23 ফিট 9 ইঞ্চি বাই 10 ফিট। সামনে দুটি বেডরুম করে দিয়েছি, একটি মাস্টার বেড, একটি গেস্ট রুম, 12 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। অন্য পাশে দুটি আরও বেডরুম আমরা সাজিয়ে দিয়েছি 12 ফিট বাই 12 ফিট। টোটাল চারটি বেডরুম দিয়ে খুবই চমৎকার এই ডিজাইন। একটি কিচেন করে দিয়েছি খুবই সুন্দর, 9 ফিট বাই 7 ফিট। এর পাশে আমরা টোটাল তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড, একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো করতে পারেন। দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে আপনার বাজেটে কত টাকা বাড়ি নির্মাণ করুন সম্পূর্ণ বুঝে করবেন। এখানে ফ্রন্ট সাইডে দুটি ব্যালকনি করে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের মন মতো সাজিয়ে নিতে পারেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বাড়ি করার আগে, এরকম একটি বাড়ি করার আগে ভালোভাবে প্ল্যান করে বাড়ি করবেন। দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা আমাদের স্কোয়ার ফিটে যদি বাড়িটি নির্মাণ করতে চায়, 1435 স্কোয়ার ফিটে বর্তমান বাজারে 30 থেকে 32 লক্ষ টাকা হলে একতলা কমপ্লিট করতে পারবেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। নতুন নতুন ভিডিও পেতে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।